আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি তথ্য চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে বারোই নভেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে। আর এই অরণখোলা হাটটি শুধু মঙ্গলবারে সপ্তাহে একদিন। যারা গাভী কিনতে চান অবশ্যই এই হাটে আসবেন। এখানে ছোট বড় সব ধরনের গাভী পাওয়া যায়। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আসা যাওয়ার সুব্যবস্থা রয়েছে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমি চট্টগ্রাম চিটাগাং গরু কিভাবে নিব। ইনশাল্লাহ সমস্যা নেই, এখানে সব ধরনের গাড়ি আছে। আর এখানে আসলে আপনি যদি মনে করেন দুই একদিন থাকবেন কিংবা গরু দেখে শুনে কিনবেন, বাড়ির খামার আছে পার্শ্ববর্তী এলাকাতে, এখানে আরও খামার আছে আশেপাশে, আপনারা দেখে শুনে অবশ্যই নিতে পারবেন। আর যারা হাট থেকে নিতে চান অবশ্যই অরণখোলা হাটে চলে আসবেন। আর একটা কথা সবসময় বলে থাকি, যেটা আমি ভিডিও করা আমার মোবাইল দিয়ে করা হয়, আমি প্রফেশনাল কোনো ইউটিউবার না, নিজের ব্যক্তিগত মোবাইল থেকে মাঝে মধ্যে ভিডিও ছেড়ে থাকি। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনারা সাবস্ক্রাইব করে উৎসাহ দেন অবশ্যই মাঝে মধ্যে সবসময় ভিডিও ছাড়বার চেষ্টা করব। আর ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো প্রয়োজন মনে করেন যোগাযোগ করতে পারেন, অথবা প্রয়োজন না হইলে আপনি যোগাযোগ করার দরকার নাই, আপনি নিজে এসে দেখে শুনে অবশ্যই হাট থেকে গরু কিনতে পারবেন। তো গরুগুলা দেখতে থাকেন। আমি বলে আজকের মতো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।